গাজায় মানবতা বিরোধী অপরাধে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনয়ামিন নেতানিয়াহু এবং কয়েকজন কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার প্রস্তুতি নিচ্ছে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। এমন চাপের মধ্যেও গাজার রাফায় ইসরায়েলি হামলায় চব্বিশ ঘণ্টায় আরও ছেষট্টি ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ অব্যাহত রয়েছে। আন্দোলন দমাতে শত শত বিক্ষোভকারীকে গ্রেপ্তার করেছে মার্কিন পুলিশ। বিস্তারিত সুব্রত গাইনের রিপোর্টে।
অবরুদ্ধ গাজা উপত্যকায় মানবতাবিরোধী অপরাধে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনয়ামিন নেতানিয়াহু সহ বেশ কয়েকজন কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির প্রস্তুতি নিচ্ছে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। নেতানিয়াহু ছাড়াও এতে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্ট এবং চিফ অব স্টাফ হার্জি হালেভির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হতে পারে বলেও ধারণা করা হচ্ছে। এছাড়াও আইসিসি বর্তমান অধিকৃত পশ্চিম তীর এবং গাজা উপত্যকায় ইসরায়েলের কর্মকাণ্ডও তদন্ত করছে।
לשחרר את החטופים וגם להדוף את האיום ההולך מאיראן.
গ্রেপ্তারি পরোয়ানা জারি নিয়ে নেতানিয়াহু প্রচণ্ড চাপে রয়েছেন বলে জানিয়েছেন ইসরায়েলি বিশ্লেষক বেন কাসপিট।
משימות גדולות מאוד.
তিনি এক সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, নেতানিয়াহু ও অন্যান্য ইসরায়েলি কর্মকর্তাদের বিরুদ্ধে যেন আইসিসি গ্রেপ্তারি পরোয়ানা জারি না করে সেজন্য কূটনৈতিক যুদ্ধেও নেমেছে ইসরায়েল। তাদের সঙ্গে যোগ দিয়েছে যুক্তরাষ্ট্র। বৈশ্বিক চাপের মধ্যেও গাজার একমাত্র নিরাপদ অঞ্চল রাফায় হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি সেনারা। চব্বিশ ঘন্টা ইসরায়েলি হামলায় হতাহত হয়েছে বহু ফিলিস্তিনি। রাফায় বর্তমানে প্রায় চোদ্দ লাখ ফিলিস্তিনি আশ্রয় নিয়েছে। তাই সেখানে হামলা বন্ধ করতে যুক্তরাষ্ট্রের কাছে সাহায্য চেয়েছে প্যালেস্টাইনের প্রেসিডেন্ট মোহাম্মদ আব্বাস।
I hear the calls, as Israel before, for a ceasefire.
রাফায় হামলা চালানোর ব্যাপারে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, Hamas যদি জিম্মি মুক্তি চুক্তি করে তাহলে গাজার শেষ নিরাপদ স্থলে Israeli সেনারা হামলা চালাবে না।
Tell me, what is a proportionate response for
এদিকে যুদ্ধবিরতির আলোচনায় স্থানীয় সময় সোমবার মিশরের কায়রোতে যাওয়ার কথা জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস।
لارتكاب المزيد من المجازر وانتهاك كل الأعراف والمواثيق الدولية.
এদিকে গাজার ইসরায়েলি হামলার প্রতিবাদে যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিক্ষোভ অব্যাহত রেখেছে ফিলিস্তিনপন্থীরা। এতে কমপক্ষে সাড়ে পাঁচশো বিক্ষোভকারীকে গ্রেপ্তার করেছে যুক্তরাষ্ট্র পুলিশ। এছাড়াও এই আন্দোলন ছড়িয়ে পড়েছে অস্ট্রেলিয়ার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে। সেখানে তাঁবু গেড়ে ক্লাস পরীক্ষা বর্জন করে প্রতিবাদ করছে বিক্ষোভকারীরা। Subrata Gain, Channel I.
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।